وزكها وأنت خير من زكاها أنت لنا علمنا.
উনিশশো ছেচল্লিশ সালে ঢাকার কাকরাইল মসজিদে বাংলাদেশে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। সময়ের সঙ্গে সঙ্গে অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় ইজতেমার স্থান কয়েকবার পরিবর্তন করা হয়। উনিশশো আটচল্লিশ সালে চট্টগ্রামের হাজী ক্যাম্প এবং উনিশশো আটান্ন সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তাবলিগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হয়। পরে উনিশশো ছেষট্টি সালে tongi র পাগার গ্রামের কাছে প্রথমবারের মতো আন্তর্জাতিক পর্যায়ের ইজতেমা আয়োজিত হয়, যেখানে বিদেশি মুসল্লিদের অংশগ্রহণ শুরু হয়। এরপর উনিশশো সাতষট্টি সাল থেকে বিশ্ব ইজতেমা নিয়মিতভাবে tongi র তুরাগ নদীর তীরে হয়ে আসছে। প্রতি বছর ইজতেমার শেষ দিনে আখেরি মোনাজাতে অংশ নিতে দেশের বিভিন্ন স্থান থেকে সাধারণ মুসল্লিরা ভিড় করেন। অনেকেই আগের রাত থেকেই ময়দানের আশপাশে অবস্থান নেন। tongi এবং আশপাশের এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। ইজতেমায় বিশ্বব্যাপী প্রসিদ্ধ আলেমরা উপস্থিত থাকেন এবং তাদের দোয়ায় শরিক হতে পারাকে অনেকেই সৌভাগ্য বলে মনে করেন। যদিও কেউ কেউ ইজতেমার দোয়াকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করেন, তবে এটি শুধুমাত্র ধর্মীয় আবেগের বহিঃপ্রকাশ বলেই মনে করা হয়। দু হাজার এগারো সালের আগে বিশ্ব ইজতেমা এক পর্বে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হতো। তবে স্থান সংকট, জনসমাগম ও নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে তা দুই ধাপে বিভক্ত করা হয়। দু হাজার ষোলো সাল থেকে বত্রিশ জেলার অংশগ্রহণে দুই ধাপে ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। এছাড়াও যেসব জেলা tongi র ইজতেমায় অংশ নিতে পারে না, তাদের জন্য জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার আয়োজন করা হয়। করোনা মহামারীর কারণে দুই বছর বিরতি দিয়ে দু হাজার তেইশ সালে পুনরায় ইজতেমার আয়োজন শুরু হয়। শুধু বাংলাদেশেই হয় এমনটা নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে বেশ কিছু ইজতেমা হয়। ইজতেমায় আসলে কি হয়, কি বা শেখানো হয়? বলা হয়ে থাকে ইজতেমার মূল আমল হলো বয়ান। প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পর লম্বা সময় নিয়ে বয়ান করা হয়। জোহর এবং আসরের পরেও ছোট্ট পরিসরে বয়ান হয়। সকাল সাড়ে দশটার দিকে বিশেষ শ্রেণী বা পেশার মানুষ ও আলেমদের নিয়ে আলাদা আলাদা বয়ান হয়। এ সময় মাঠে থাকা অন্যরা তালিমের কাজে ব্যস্ত থাকেন। বয়ান সাধারণত ভারত পাকিস্তানের বিজ্ঞ আলেম ও মুরব্বীরা করে থাকেন। বয়ান উর্দুতেই বেশি হয়। পরে এটা সাধারণ মানুষের সুবিধার্থে বাংলায় অনুবাদ হয়। তবে বাংলাদেশের কেউ বয়ান করলে সরাসরি বাংলাতেই করেন। বিদেশি মেহমানদের জন্য এসব বয়ান তাদের নিজ নিজ ভাষায় অনুবাদ করে শোনানোর ব্যবস্থা করা হয়। এমনকি শ্রবণ প্রতিবন্ধীদের জন্য বয়ানের মর্মার্থ বোঝানোর ব্যবস্থা রয়েছে। এসব বয়ানের মূল উদ্দেশ্য থাকে মানুষের মধ্যে ইমানি চেতনা বৃদ্ধি এবং দ্বীনের প্রচার প্রসারের ভাবনা তৈরি করে তাদের জামাতে বের হওয়ার জন্য উৎসাহিত করা। ইসলামী বিশেষজ্ঞদের মতে ইজতেমার মোনাজাতকে যেভাবে গুরুত্ব দেওয়ার প্রবণতা শুরু হয়েছে, এর জন্য তাবলিগ বা ইজতেমা সংশ্লিষ্টরা নয়, বরং সাধারণ মানুষ নিজেরাই দায়ী। তাবলিগের সাথী বা সচেতন মুসলিমদের কেউ একে হজের সঙ্গে তুলনা করতে যান না বা এমন কিছু তারা কখনো ভাবেন না।